বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদেই আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল। আপনারা সকলেই জানেন, শহীদ আবরার ফাহাদ তার জীবন দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে যুদ্ধ শুরু করে গিয়েছিল। এই যুদ্ধের ধারাবাহিকতা আমরা এখন পর্যন্ত রক্ষা করছি। আমাদের ভাই শহীদ আবরার ফাহাদ জীবন দিয়ে যে লড়াই শুরু করেছে, যতক্ষণ না পর্যন্ত তাদের সেই পুরনো পলিসি বাংলাদেশকে শাসন করে বাংলাদেশকে দাস হিসেবে ব্যবহার করার যেই চিন্তা, যেই পলিসি সেখান থেকে বাইর হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা জনগণকে বলতে চাই, এই আরএসএস বিজেপি সরকারের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, তাদের বিরুদ্ধে লড়াই করেন, সংগ্রাম করেন, এই আরএসএস বিজেপি সন্ত্রাসীদের ঘাত করেন। আপনারা আপনাদের চতুর্দিকে লক্ষ্য করেন, চতুর্দিকে তাদের কোনো বন্ধু প্রতিম কোন রাষ্ট্র নাই, শুভাকাঙ্ক্ষী নাই। নেপালের মতো রাষ্ট্র, যারা একটা হিন্দু রাষ্ট্র, সেই রাষ্ট্র ওদের এগেনস্টে দাঁড়িয়েছে। অন্যতম কারণ বিজেপি আরএসএস এর যে কট্টর হিন্দুত্ববাদ, তাদের যে আগ্রাসী মনোভাব, তাদের যে সন্ত্রাসী মনোভাব, তার জন্যই চতুর্দিকের প্রত্যেকটা রাষ্ট্র তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আপনারা এই আরএসএস এর যে পলিসি, সেটার বিরুদ্ধে যদি সংগ্রাম না করেন, কে টেকাতে পারবেন না। চতুর্দিক থেকে লড়াই সংগ্রাম হবে। আমরা জনগণকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনারা এই পলিসি থেকে বের হয়ে আসেন, অন্যথায় আমরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা দ্রুত হাই কমিশনকে ডাক দেন, ডাক দিয়ে আমাদের হাই কমিশনে যারা হামলা চালিয়েছে এর দ্রুত ব্যবস্থা নিতে আহ্বান করেন, অন্যথায় রাষ্ট্রীয় পলিসি অনুযায়ী যত কঠোর পদক্ষেপ নেওয়া সম্ভব সেই পদক্ষেপ নিতে হবে। আপনারাও যদি পূর্বের নতজানু সরকারের মতো পররাষ্ট্রনীতি অবলম্বন করেন, আমরা আপনাদের বিরুদ্ধে আওয়াজ তুলব। আমরা আর প্রিয় তাবেদারি সরকার এই রাষ্ট্রে মেনে নেব না। এই ছাত্র জনতা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, তারা রক্ত দিয়ে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করবে। তারা আর কোনোভাবেই আধিপত্যবাদকে এই রাষ্ট্রে মেনে নেবে না। আমরা এই সরকারের কাছে দ্রুত আহ্বান জানাচ্ছি, তারা যেন দ্রুত এই হামলার বিষয়ে সরকারিভাবে পদক্ষেপ গ্রহণ করে।